নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সুস্থভাবে বেঁচে থাকার জন্য প্রতিটি মানুষকেই খাবার খেতে হয় এবং জল পান করতে হয়, কিন্তু ভারতের কোন নারী দীর্ঘ 58 বছর ধরে হাওয়া খেয়ে বেঁচে রয়েছেন? উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য লাগলেও আসলে গিরিবালা নামের 72 বছরের এক নারী দীর্ঘ 58 বছর ধরে হাওয়া খেয়ে বেঁচে রয়েছেন, যার বাড়ি বর্ধমানে। তবে জানা যায় জল পান না করে এবং খাবার না খেয়ে তিনি কখনো অসুস্থ হননি, এমনকি খাবার খাওয়ার প্রয়োজনীয়তাও অনুভব করেননি। আসলে যোগাসন ও শ্বাস চর্চার মাধ্যমে খাবার থেকে দূরে সরে থাকেন তিনি। পরের প্রশ্ন, ভারতীয় রেলকে দেশবাসীর লাইফ লাইন বলা হয়, কারণ অধিকাংশ মানুষ যাতায়াতের জন্য ট্রেনের উপরে নির্ভর করে থাকে। কিন্তু কোন ট্রেন 13টি রাজ্যের উপর দিয়ে চলাচল করে? উত্তরটি হলো, আসলে এই দূরপাল্লা ট্রেনটি ম্যাঙ্গালুরু সেন্ট্রাল থেকে যায় শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা পর্যন্ত, অর্থাৎ ট্রেনটি একটি সফরেই 13টি রাজ্যের উপর দিয়ে চলে যায়। আর এই ট্রেনের নাম নবযুগ এক্সপ্রেস। তবে জানা যায় 13টি রাজ্যের মধ্যে 12টি রাজ্যের স্টেশনে দাঁড়ায় এই নবযুগ এক্সপ্রেস। পরের প্রশ্ন, বাড়িতে রান্না করার জন্য বেশিরভাগ বাড়িতেই সরিষার তেল অথবা সয়াবিন তেল ব্যবহার করা হয়, কিন্তু এই তেলের পরিবর্তে নারকেল তেল খাওয়া শুরু করলে কি হবে? উত্তরটি হলো, আসলে কয়েকটি গবেষণায় প্রকাশিত হয়েছে নিয়মিত অল্প করে নারকেল তেল খাওয়া শুরু করলে শরীরে উপকারী কোলেস্টেরল বা HDL এর মাত্রা বাড়তে শুরু করে, ফলে হার্টের কর্মক্ষমতা অনেকটাই বৃদ্ধি পায়। তাছাড়া নারকেল তেলে থাকা উপকারী ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরে জমে থাকা অতিরিক্ত মেদকে ঝরিয়ে ফেলতে সাহায্য করে, ফলে ওজন বৃদ্ধির আশঙ্কাও কমে যায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে পুনর্জন্মের কথা বললে তাকে একেবারে জেলে পাঠিয়ে দেওয়া হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে চীন দেশের আইন অনুসারে কোনো মানুষ যদি পুনর্জন্মের কথা বলে থাকে তাহলে তাকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। পরের প্রশ্ন, চিনি ছাড়া যে কোনো খাবারের স্বাদ বাড়ে না, তাই প্রতিদিন আমাদের চিনি খাওয়া হয়। এমনকি মিষ্টি জাতীয় খাবার না খেলে ছোট বড় কারো মনেই প্রশান্তি আসে না। কিন্তু প্রতিদিন কতটুকু চিনি খাওয়া উচিত? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমরা তেমন কোনো গুরুত্ব না দিলেও আসলে চিকিৎসকেরা বলছেন একজন সম্পূর্ণ সুস্থ মানুষ প্রতিদিন 30 থেকে 40 গ্রাম বা 10 চা চামচ চিনি খেতে পারে। তবে 4 থেকে 10 বছর পর্যন্ত শিশুদের ক্ষেত্রে 19 থেকে 24 গ্রামের বেশি চিনি খাওয়া উচিত না, কারণ চিনি বেশি খেলে স্থূলতা ও খারাপ কোলেস্টেরল বাড়ে, ফলে হৃদরোগের ঝুঁকি দেখা দিতে পারে, এমনকি ডায়াবেটিসের ঝুঁকিও দ্বিগুণ বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, কাঠ পেন্সিলের শীষ তৈরিতে কার্বন ব্যবহার করা হয়, এটা সকলেই জানে। কিন্তু একজন সুস্থ সবল মানুষের শরীরে যে পরিমাণ কার্বন থাকে তা দিয়ে কতগুলো কাঠ পেন্সিলের শীষ তৈরি করা যাবে? উত্তরটি হলো, আসলে একজন মানুষের শরীরে থাকা কার্বন থেকে প্রায় 9000 কাঠ পেন্সিলের শীষ তৈরি করা যেতে পারে। পরের প্রশ্ন, আজকাল বিভিন্ন রঙের জামা পরতে ছেলেমেয়েরা ভালোবাসে, তবে এই সমস্ত জামাতে ম্যাচিং করে বোতাম লাগানো হয় যা জামাকে আকর্ষণীয় করে তোলে। কিন্তু এই জামার বোতাম প্রথম কোন দেশে তৈরি করা হয়েছিল? উত্তরটি হলো, আসলে পৃথিবীর মধ্যে প্রথম ভারতবর্ষ দেশ জামার বোতাম তৈরি করেছিল সিন্ধু সভ্যতার সময়ে, অর্থাৎ মোটামুটি 2000 খ্রিস্টপূর্বাব্দে। যদিও তখনকার সময়ে শামুক, ঝিনুক ও শঙ্খ দিয়ে জামার বোতাম তৈরি করা হতো এবং এগুলো জামাতে অলংকার হিসেবে ব্যবহার করা হতো। তবে বর্তমান সময়ে প্লাস্টিক আর ধাতু ব্যবহার করে জামার বোতাম তৈরি করা হয়। পরের প্রশ্ন, গরুর দুধ খেলে আমাদের বুদ্ধি বাড়ে, এটা সকলেই জানে। কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ বুদ্ধি বাড়ানোর জন্য জিরাফের দুধ খাওয়া শুরু করেছে?
উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য মনে হলেও আসলে মঙ্গোলিয়া দেশ আর চীন দেশের মানুষ নিজেদের বুদ্ধি আরও বাড়ানোর জন্য জিরাফের দুধ খাওয়া শুরু করেছে। পরের প্রশ্ন, গরুর দুধ থেকে তৈরি পনির বা ঘি খাওয়া আমাদের শরীরের পক্ষে প্রচণ্ড উপকারী। তাই আজও গ্রামাঞ্চলের মানুষ গরুকে দেবতা রূপে পূজা করে থাকে। কিন্তু পৃথিবীর কোন দেশে বিয়ে করার সময় যৌতুক হিসেবে 10টি গরু দেওয়া বাধ্যতামূলক? উত্তরটি হলো, শুনতে অবাক লাগলেও আসলে ভারত মহাসাগরের পাশে অবস্থিত কেনিয়া দেশে বিবাহের সময় 10টি করে গরু অবশ্যই যৌতুকে দেওয়া হয়, কারণ এই দেশে যৌতুক প্রথা আইনসম্মত। পরের প্রশ্ন, কিশমিশ মিশিয়ে কোন ডাল খাওয়া শুরু করলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, কিশমিশ মিশিয়ে মুগ ডাল খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, বাড়িতে বিড়াল বা কুকুর থাকলে সকলেই হাত দিয়ে আদর করতে ভালোবাসে, কিন্তু কোন প্রাণী হাতের ছোঁয়া পেলেই মারা যায়? উত্তরটি হলো, আসলে টিটনি পাখি মানুষের হাতের ছোঁয়া পেলেই মারা যায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।